আপনি জানেন কি হার্টের প্রবলেম হলে কতদিন আগেই সিগন্যাল দেয়? কিভাবে বুঝবেন আপনার হার্ট ভালো নেই? হার্ট অ্যাটাকের কত ঘন্টার মধ্যে হাসপাতালে যেতে হবে? হার্টের সমস্যা কমাতে অবশ্যই প্রতিদিন কত মিনিট হাঁটা বা দৌড়ানো উচিত? শিশুদের হার্টে ছিদ্র হয় কেন? হার্ট সম্পর্কিত এই ধরনের গুরুত্বপূর্ণ দশটি প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, হার্টের প্রবলেম হলে কতদিন আগেই সিগন্যাল দেয়? একদিন আগে, এক সপ্তাহ আগে, এক মাস আগে, ছয় মাস আগে। সঠিক উত্তর এক সপ্তাহ আগেই সিগন্যাল দেয়। দুই নম্বর প্রশ্ন, কিভাবে বুঝবেন আপনার হার্ট ভালো নেই? এক, মাথা ব্যথা হলে। দুই, বুক ধড়ফড় করলে। তিন, পেট ব্যথা করলে। চার, ত্বকের পরিবর্তন হলে। সঠিক উত্তর হলো বুক ধড়ফড় করলে। তিন নম্বর প্রশ্ন, কোন খাবার খেলে হার্টের সমস্যা দ্রুত কমে যাবে? এক, ভাজা খাবার খেলে। দুই, তাজা ফল খেলে। তিন, লাল মাংস খেলে। চার, মিষ্টি খাবার খেলে। সঠিক উত্তর তাজা ফল খেলে। চার নম্বর প্রশ্ন, হার্ট অ্যাটাকের কত ঘন্টার মধ্যে হাসপাতালে যেতে হবে? এক ঘন্টার মধ্যে, তিন ঘন্টার মধ্যে, ছয় ঘন্টার মধ্যে, নাকি বারো ঘন্টার মধ্যে? সঠিক উত্তর এক ঘন্টার মধ্যে। পাঁচ নম্বর প্রশ্ন, হার্ট অ্যাটাকের পর কত ঘন্টা পর্যন্তকে গোল্ডেন আওয়ার বলা হয়? এক, এক ঘন্টা। দুই, তিন ঘন্টা। তিন, ছয় ঘন্টা। চার, বারো ঘন্টা। সঠিক উত্তর এক ঘন্টা। ছয় নম্বর প্রশ্ন, হার্টের সমস্যা কমাতে অবশ্যই প্রতিদিন কত মিনিট হাঁটা বা দৌড়ানো উচিত? এক, দশ মিনিট। দুই, বিশ মিনিট। তিন, তিরিশ মিনিট। চার, ষাট মিনিট।
সঠিক উত্তর তিরিশ মিনিট। সাত নম্বর প্রশ্ন, হার্ট অ্যাটাকের প্রথম ও প্রধান লক্ষণ কি? মাথা ঘোরা, বুকে ব্যথা, পেট ব্যথা, শ্বাসকষ্ট। সঠিক উত্তর বুকে ব্যথা। আট নম্বর প্রশ্ন, শিশুদের হার্টে ছিদ্র হয় কেন? এক, জন্মগত সমস্যা। দুই, খাদ্য অভ্যাস। তিন, শরীরে ব্যায়াম না করা। চার, বায়ু দূষণ। সঠিক উত্তর জন্মগত সমস্যা। নয় নম্বর প্রশ্ন, বাংলাদেশে কবে প্রথমবারের মতো সফলভাবে মেকানিক্যাল হার্ট মানবদেহে বসানো হয়েছে? এক, দু হাজার দশ সালে, দুই, দু হাজার বারো সালে, তিন, দু হাজার বাইশ সালে, চার, দু হাজার উনিশ সালে। সঠিক উত্তর দু হাজার বাইশ সালে। দশ নম্বর প্রশ্ন, হৃদরোগ ও স্ট্রোক থেকে বাঁচার জন্য কোন খাবার বেশি বেশি খাওয়া উচিত? তেলযুক্ত খাবার, আঁশযুক্ত খাবার, মিষ্টি খাবার, সাদা চিনি। সঠিক উত্তর হলো আঁশযুক্ত খাবার বেশি খাওয়া উচিত। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আজ এখানেই শেষ করছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.